হ্যালো বন্ধুরা, তো আজকে একটা নতুন অ্যাপস, যেই অ্যাপসের মাধ্যমে আপনাদের বাড়ির বাচ্চারা পড়াশোনা করতে পারে। তো এই অ্যাপসের মাধ্যমে কিভাবে ডাউনলোড করতে হবে, তো খুবই গুরুত্বপূর্ণ অ্যাপস। এই অ্যাপটি প্রথমে প্লে স্টোরে ক্লিক করেন। প্লে স্টোরে ক্লিক করার পর তো <clears throat> লিখবেন, এখানে লিখবেন কিডস লার্নিং অ্যাপস বেঙ্গলি। তো লেখার পর দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন যে কিডস লার্নিং বেঙ্গল বাংলা। তো এই অ্যাপসটি <clears throat> download করার, যেহেতু আমি অ্যাপসটি ডাউনলোড করে নিয়েছি, তো <clears throat> বেশি না কথা বলে তো আমি আমার এই অ্যাপসটি ওপেন করছি। তো প্রথমে ক্লিক করছি বর্ণমালা, এই অ্যাপসটা ওপেন হলো। তো এখান থেকে কীভাবে আপনি আপনাদের বাচ্চাকে শেখাবেন, তো প্রথমে যে ফার্স্টে দেখতে পাচ্ছেন শিখি, এখানে লেখা আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন যে এখানে লেখা আছে অ,
স্বরে অ, ও স্বরে আ, আনা, রস্বই, ই, দীর্ঘই, ইল, রস্যৌ, উপ, দীর্ঘ, রি, ই, এ, ওই, অ, ঔ, ক, কলস।
তো দেখতে পাচ্ছেন যে এরকমভাবে আপনি আপনার বাচ্চাকে পড়াশোনা করাবেন। তো এর মধ্যে আর কি কি রয়েছে আপনাদের দেখাচ্ছি যে এখানে সংখ্যা, চলুন আমি সংখ্যা দেখাচ্ছি। সংখ্যা হচ্ছে 1 2 3, ওই এখানে ক্লিক করলাম, ক্লিক করার দেখতে পাচ্ছেন যে এখানে
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।
এবারে ধরুন আপনার বাচ্চাকে যোগ বিয়োগ কীভাবে শেখাবেন, তো আমি মাঝখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন ফার্স্টে যোগটা শেখাবো। এই দেখতে পাচ্ছেন 6 + 4 কত হয়, এখানে উত্তর আপনি যদি আপনার বাচ্চা যদি পারে এখানে 10, এ উত্তর হলো, ঠিক আছে। 3 3 6 এ সমান 6 6 হলো। এরকমভাবে তো আপনি অ্যাপসের মাধ্যমে বাচ্চাকে শেখাবেন, ওকে। তো আরও আছে বিয়োগ, বিয়োগ কীভাবে শেখাবেন, বিয়োগ দেখাচ্ছি। 7 4 বিয়োগ করলে কত হয় না 3 হয়, দেখতে পাচ্ছেন 3 হচ্ছে, ওকে। তো এখানে 8 থেকে 7 বিয়োগ করলে কত হয়, 1 হয়। দেখবেন যে 1 আমি ক্লিক করছি। তো আপনাদের বাচ্চা এরকমভাবেই পড়াশোনা করতে পারে, খুব সুন্দর এই অ্যাপসটি। তো দেখতে পাচ্ছেন মানবদেহে কী কী আমরা দেখতে পাই, তার মধ্যে দেখেছি আমি মাথা আরম্ভ করব।
চোখ, নাক, জিহ্বা, দাঁত, চুল, কান, বাহু, বুক, হাত, গলা, নাভি, পেট।
হ্যালো বন্ধু, আমি পরিবেশ সম্বন্ধে কিছু বলবো। এলাও করে দিই, ক্লিক করলাম। ওকে বন্ধুরা, এটা ডাউনলোড করা হচ্ছে। এটা ডাউনলোড শেষ না হওয়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে কিছুক্ষণ, তো আপনারা একটু অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন যে
কেশর, কাকাতুয়া,
এর ছবিতে ক্লিক করবেন, তো বিভিন্ন পাখির নাম এখানে বাচ্চাদেরকে শেখানো হবে কীভাবে। এখানে ক্লিক করবেন, এই ছবিতে ক্লিক করবেন।
কাক, কোকিল, ঘুঘু,
ওকে,
পানকৌড়ি।
ফিঙে, হাঁস, ঈগল।
তো এই অ্যাপসের মাধ্যমে এরকমভাবে আপনাদের বাচ্চাদেরকে শেখাতে পারবেন। তো যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিওতে আমি আবার দেখা করব।